Awami League ছাড়া যে নির্বাচনের কথা ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি, ১২ তারিখে একটি নির্বাচন বাংলাদেশে হওয়ার কথা রয়েছে। যদিও এই নির্বাচন নিয়ে ইতিমধ্যেই অনেকটাই আপনার ধোঁয়াশা রয়েছে যে ৩ দিন পরে নির্বাচন, আদৌ কি সে নির্বাচনটি হবে কি না। এখনও কিন্তু এদেশের জনগণ অনেকটা কনফিউজের মধ্যে রয়েছে যে ১২ তারিখে বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কি না। কারণ আজকে হচ্ছে ৯ তারিখ, ১০, ১১, ১২, ৩ দিন রয়েছে নির্বাচনের। ইতিমধ্যে বিভিন্ন সংস্থা বলেছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে অন্তর্বর্তীমূলক কোনো নির্বাচন হতে পারে না বা ফেয়ার কোনো ইলেকশন হতে পারে না আওয়ামী লীগকে নির্বাচনের বাহিরে রেখে। হঠাৎ করেই কেন এই কথাগুলো সামনে আসতেছে এবং নির্বাচনের রয়েছে মাত্র ৩ দিন, এমনটাও বলা হয়েছে যে এখনও সময় আছে যে আওয়ামী লীগকে নিয়ে একটি ফেয়ার ইলেকশন দেওয়া সম্ভব। তার মানে নির্বাচনের সময় রয়েছে আর মাত্র ৩ দিন, ১২ তারিখে নির্বাচন। এমনটাও শোনা যাচ্ছে সজীব ওয়াজেদ জয়ের সাথে কমনওয়েলথের যেই আপনার ইয়া রয়েছে, প্রতিনিধি রয়েছে, তারাও নাকি আপনার সাক্ষাৎ করেছে এবং কি তার সাথে যোগাযোগ করতেছেন। কিন্তু আদৌ কি সে নির্বাচনটি আপনার কি মনে হয় যে ১২ তারিখে সে নির্বাচনটি হবে? মানে এই নিয়ে আপনার মতামত কি, বা আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ এবং কি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে কি সম্ভব কিনা? এই মুহূর্তে আপনি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার ধারণা কি, বা আপনি কি মনে করেন? আপনি এদেশের জনগণ হিসেবে অবশ্যই আপনার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আপনি অবশ্যই আপনার মত প্রকাশ করতে পারেন। কিন্তু আপনি সেটি বলতে পারেন যে এই নির্বাচনে যদি আওয়ামী লীগ না থাকে তাহলে এই নির্বাচনটি কি ফেয়ার হবে, বা এই নির্বাচন কি আদৌ গ্রহণযোগ্যতা পাবে? এই বিষয়ে আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার মতামত কি? আর দীর্ঘ ১৮ মাসের ডক্টর ইউনূস যেভাবে এই রাষ্ট্রকে পরিচালনা করেছে, এই রাষ্ট্র পরিচালনাকে আপনি কোন চোখে দেখেন, বা ডক্টর ইউনূসের সফলতা কোথায়, ব্যর্থতা কোথায়, এগুলো কিন্তু আপনারা বলতে পারেন। কারণ আপনারা অবশ্যই ডক্টর ইউনূসের শাসনামল দেখেছেন। যদি আপনারা ডক্টর ইউনূসের শাসনামল না দেখতেন, হয়তো আপনাদের একটা আফসোস থেকে যেত, মানে থেকে যাইত যে উনি একজন আন্তর্জাতিক নোবেল বিজয়ী, ওনাকে দিলে হয়তো রাষ্ট্রটি ভালোভাবে পরিচালনা করা যেত।
কিন্তু উনি তো রাষ্ট্রটি পরিচালনা করেছে, এখন তো আর আপনাদের অভিযোগ থাকার কথা না। ১৮ মাস তো এই রাষ্ট্রটি পরিচালনা করেছে, আপনি কতটুকু সফলতা পেয়েছেন বা এই রাষ্ট্রের কতটুকু উপকার হয়েছে, এই রাষ্ট্রকে উনি কতটুকু চালাইতে পারছে সঠিকভাবে, এটা কিন্তু আপনার এখনই সময় মতামত দেওয়ার জন্য। কারণ বিদায় বেলা, ডক্টর ইউনূসের ইতিমধ্যে বিদায় বেলা। নির্বাচন যদি ১২ তারিখে হয়ে যায় তাহলে অবশ্যই ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে এবং কি অন্যায় অপরাধ যাই থাকুক না কেন সেটার জন্য অবশ্যই ওনাকে বিচারের মুখোমুখি তো অবশ্যই একদিন হবে, কারণ এদেশে কেউ ছাড় পায় না। যেহেতু শেখ হাসিনা ছাড় পায়নি, বেগম খালেদা জিয়া ছাড় পায়নি, আরও যারা রাষ্ট্র পরিচালনা আগে করেছে তারাও ছাড় পায়নি, একটা সময় তারাও কিন্তু সেই ইয়াতে তারাও পড়েছে। কিন্তু ডক্টর ইউনূসের বেলা আপনার মতামত কি, বা উনি যে এই রাষ্ট্রটি পরিচালনা করছে সেই বিষয়ে আপনি কি মনে করেন যে এই দীর্ঘ ১৮ মাসে উনি এই রাষ্ট্রের জন্য কতটুকু উপকার করতে পেরেছেন বা কতটুকু ক্ষতি করেছেন? এগুলো আপনাদের মতামত এখন দেওয়ার সময়। অবশ্যই এই কমেন্টে আপনার মতামতটি পেশ করবেন একদম নিরপেক্ষভাবে, এখানে কিন্তু পক্ষপাতিত্ব নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।